দয়াল নবীজি লক্ষ্য করলেন একটি পাথরের উপরে কিছু চিহ্ন দেখা যাচ্ছে, ছোট একটি পাথরের উপরে কিছু চিহ্ন দেখা যাচ্ছে। সেই চিহ্নগুলি কি? হাতের আঙুলের ছাপ, পায়ের ছাপ। একটা মানুষ যে সেজদা দিয়েছে তার কপালের চিহ্ন, সেই ছাপ একটা পাথরের উপরে অঙ্কিত হয়েছে, দাগ হয়েছে। পাথরটা ক্ষয় গিয়ে এই চিহ্নগুলি পাথরের উপরে ভেসে উঠেছে। দয়াল নবীজি জিজ্ঞাসা করলেন, হে হুরায়রা, এই চিহ্নগুলি কিসের? এই পাথরের উপরে যে চিহ্নগুলি দেখা যাচ্ছে, এটা তো একটা মানুষের হাতের আঙুলের ছাপ, পায়ের ছাপ, তৎসঙ্গে আঁঠুর ছাপ, এবং কি একজন মানুষ যে সেজদা দিয়েছে এরকম বোঝা যাচ্ছে। দয়াল নবীজির এই কথায় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এখানে নামাজ আদায় করি। নামাজ আদায় করতে করতে যেখানে আমি সেজদা রাখি সেই জায়গাটাও একটু ক্ষত হয়ে গেছে বা দাগ হয়ে গেছে। যেখানে আমি হাত রাখি, যেখানে আমি পা রাখি, সেই জায়গাগুলি চিহ্ন হয়ে গেছে, পাথরটা ক্ষয় গিয়েছে। দয়াল নবীজি মনে মনে খুব আনন্দিত, খুব খুশি, আহারে আমার একজন সাহাবা এতটা নামাজি, অবশ্যই নির্দ্বিধায় আমার আবু হুরায়রা জান্নাতবাসী হয়ে যাবে, হবে মনে মনে এমন ভেবে খুবই আনন্দিত, মনে মনে খুব হাসি। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়ে দয়াল নবীজির কাছে হাজির করে দিলেন। জিবরাইল আমিন এসে দয়াল নবীজিকে কানে কানে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবা, আপনার উম্মত, আপনার সাহাবা আবু হুরায়রা জীবনে যত রাকাত নামাজ পড়েছে, যত রাকাত নামাজ আদায় করেছে, এক রাকাত নামাজও আল্লাহর দরবারে কবুল হয়নি, তিনি জাহান্নামী।
এই কথা যখন জিবরাইল আমিন বলেছে, দয়াল নবীজিকে দুইটি নয়নের জল ছেড়ে দিয়ে ক্রন্দন করছে নবীজি, আহারে আমার আবু হুরায়রা, আমার হুরায়রা যেভাবে নামাজ আদায় করেছে, এই নামাজই যদি আল্লাহর দরবারে কবুল না হয়, তাহলে আমার উম্মত উম্মতিগণ কেউ আল্লাহর জান্নাত পাবে না। এই কথা বলে দুটি নয়নের জল ছেড়ে দিয়ে আবু হুরায়রাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে ক্রন্দন করছে। দয়াল নবীজির চোখের জল দেখে, ক্রন্দন দেখে আবু হুরায়রাও কান্না করছে। এমতো অবস্থায় যখন উভয়ে কান্না করছে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আবার জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছে, যাও আমার বন্ধুকে বলো, আমি আবু হুরায়রার সব নামাজ, যত রাকাত নামাজ আদায় করেছে, আমি সমস্ত নামাজ আমি রব্বুল আলামিন কবুল করে নিয়েছি। এটা কেন নিলেন? আরো বললেন, আমার বন্ধু যাকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, যে হুরায়রার নামাজ আমি আল্লাহ কবুল করিনি, এইটা শুনে আমার বন্ধু মনে কষ্ট পেয়েছে, আঘাত পেয়েছে, তাই হুরায়রাকে জড়িয়ে ধরে ক্রন্দন করছে। এর জন্য আমার বন্ধু যখন মন ক্ষুণ্ণ করেছে, আমি আল্লাহ আবু হুরায়রার সমস্ত জীবনের জানা অজানা শিরক বেদাত সগীরা কবিরা সমস্ত অপরাধ মার্জনা করে দিয়ে আমি তার নামাজকে কবুল করে নিলাম। আজ অবধি এই যে সাধুর দরবার, সারা জীবন শুনে আসলাম সাধুর সুদৃষ্টিতে, সাধুর কৃপায় আশীর্বাদে একজন বোবা কথা বলতে পারে, একজন লুলা পথ চলতে পারে, একজন অন্ধ চোখে দেখতে পারে, একজন মহাপাপীর পাপ মোচন হতে পারে। বাবারে, আমার জীবনে এমন কোনো ইবাদত বন্দেগি উপাসনা নেই, আমি সেইটার বল করে আল্লাহ পাকের কাছে গিয়ে দাঁড়াবো, জবাবদিহি করবো, আমি পারবো না। আপনারা এখানে যারা আছেন সাধু গুরু বৈষ্ণব জ্ঞানী গুণী মহৎ সুধীজন, জানি না কখন কোন সাধুর সুদৃষ্টিতে আশীর্বাদে চরণের ধুলি পরশে আমার মতো মহাপাপীর পাপ ক্ষয়ে ক্ষয়ে পুড়ে যাবে। আমি আমার দীনবন্ধুর কাছে মনোনীত হতে পারবো, সেই আশা নিয়ে সেই স্তর থেকে একটি মহতী পদাবলী।